দেখো একবার সাইজ দেখো রসুনগুলোর, দেখেছো?
সাইজ দেখো কিরকম বড় বড় হয়েছে, দেখো একবার।
দেখি দেখে এ দেখুন কৃষক বন্ধুরা, দেখেছেন রসুনের কিন্তু প্রত্যেকটা রসুনই কিন্তু এই ধরনের সাইজ পুরো জমিতে। কৃষক বন্ধুরা দেখুন, প্রায় একশো পঁয়ত্রিশ দিন অর্থাৎ চার সাড়ে চার মাস পর কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত ফসল রসুন, সেই রসুন কিন্তু তোলা হচ্ছে। তো আমার জমিতে কিন্তু দু রকমের রসুন লাগানো হয়েছিল, দুটি জাত। একটা হচ্ছে বাড়ি ওয়ান, বাড়ি টু, বাড়ি থ্রি আছে, তার মধ্যে বাড়ি টু জাতটি লাগানো আছে, আর একটাতে কিন্তু ভীম ওমকার জাতের রসুন আছে। তো এই যে এই মুহূর্তে বাড়ি টু যে রসুনটি তোলা হচ্ছে, তো আপনাদের একবার দেখাবো যে রসুনের সাইজ কেমন হয়েছে। আর তার সঙ্গে এই মুহূর্তে যেহেতু তোলা হচ্ছে, আমরা ঘরে রাখবো রসুনগুলো, যেহেতু একটা বছর কিন্তু টানা থাকবে, তো কোন সাইজে আমরা কাটলে পরে রসুনগুলো থাকবে আর কি সার ব্যবহার করেছিলাম দুটো রসুনের ক্ষেত্রেই কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এবং দুটো রসুনের ক্ষেত্রে দু জমিতেই মানে কি পরিমাণে এক বিঘা জমিতে সার প্রয়োগ করা হয়েছিল আর তার সঙ্গে কি ছত্রাকনাশক কি কীটনাশক ব্যবহার করেছিলাম, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আমরা আগে দেখে নিই যে রসুনের সাইজগুলো এই মুহূর্তে মানে যেহেতু তুলছি কি কেমন সাইজ হয়েছে। আর তার সঙ্গে আরেকটা কথা বলবো যে রসুনের যে খরচটা, সেই খরচ কেমন ছিল রোপণের সময় থেকেই, আর এখন এই মুহূর্তে যেহেতু তোলা হচ্ছে কি পরিমাণে ফলন হয়েছে আর লাভ কেমন হবে রসুন চাষে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা ফার্স্টে দেখবো যে রসুনগুলো কেমন সাইজ হয়েছে। চলুন, এই যে বসে কিন্তু সবাই কাটছে রসুনগুলো, চলুন একবার দেখে নিই যে রসুনের সাইজ কেমন হয়েছে। একদিকে কিন্তু রসুন তোলা চলছে, তোলা কাজ, এই যে দেখুন, আর অন্যদিকে কিন্তু অন্যদিকে দেখুন রসুনগুলো কিন্তু কাটা চলছে। এই যে দেখুন সাইজগুলো একবার দেখুন, এটা কিন্তু বাড়ি টু জাতের রসুন। দেখুন প্রত্যেকটা রসুনই কিন্তু সাইজ একই ধরনের, এখানে কিন্তু ছোট খুবই কম আছে, বেশিরভাগটাই কিন্তু বড়। দেখুন এটা হচ্ছে বাড়ি টু জাত। এই যে কাটার সাইজটা দেখুন, এই যে আমার এই পিসি কাটছে রসুন, এই যে এই যে এই সাইজে কিন্তু কাটতে হবে আপনাকে ঘরে রাখতে হলে। প্রত্যেকটা দেখুন এই যে এই যে কাটছে যে ঠিক একই মাপের কিন্তু কাটতে হবে। এইগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে, তারপরে কিন্তু ঘরে রাখতে কিন্তু সুবিধা হবে। ফলে কিন্তু যদি আপনি যদি একদম ছোট করে কাটেন তাহলে দেখা গেল এগুলো ছড়িয়ে যাবে, শুকাবে যত তত কিন্তু কালারও কিন্তু পুরো একদম সাদা চকচকে কালার হয়ে যাবে। আর একটি কথা, আমার এই যে জমিতে রসুন দেখছেন, এখানে কিন্তু PGR ব্যবহার ছাড়াই কিন্তু রসুনের এই যে সাইজ দেখছেন, এই সাইজটি হয়েছে। কৃষক বন্ধুরা দেখুন, আমি আপনাদের মাঝে বাড়ি টু যে রসুনটি তোলা হচ্ছে ওটি দেখালাম। এর পাশাপাশি কিন্তু ভীম ওমকার জাতের যে রসুনটা আমার রোপণ করা আছে, আমি লাগিয়েছিলাম, সেই রসুনটিও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরব। কারণ পুরো জমিতে আমি কি কি চাষ সার ব্যবস্থাপনা রেখেছি সমস্ত কিছুই যখন আমি আপনাদেরকে দেখিয়েছি, তো আমার ফসলটাও আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তো দেখুন, ভীম ওমকার জাতের রসুন কিন্তু সাইজ দেখলে আপনি বলবেন এত বড় বড় রসুন, সত্যিই তাই। আর আমি কিন্তু এই জাতের রসুন চাষ করে মানে ভীষণ খুশি, দুটো চাষেই। তো দেখুন আমি আপনাদের দেখাচ্ছি সাইজগুলো দেখেছেন, ভীম ওমকার জাতের রসুন এটি। আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে বাড়ি টু। দেখুন আপনি যদি সবচেয়ে সরু একটা গাছ তোলেন তো সেই গাছেরও কিন্তু দেখুন রসুনের সাইজটা দেখুন, এই যে এই জাতের রসুনটাই কিন্তু মানে দারুণ। যেমন কালার আপনি দেখুন, এখন একটু হালকা ইয়ে আছে, মানে কালচে কালচে এগুলো মাটি লেগে আছে, যদি একটু শুকায় তাহলে কিন্তু পুরো একদম সাদা চকচকে হয়ে যাবে। তো আমি তো আপনাদের মাঝে তুলে ধরেছিলাম যে আমি কি কি সার ব্যবহার করেছি, কি কীটনাশক কি ছত্রাকনাশক ব্যবহার করেছি। তো আমি আপনাদের মাঝে আরেকবার তুলে ধরতে চাই যে এই জমিতে আমি কি কি ব্যবহার করেছি সার, কোন সময় ব্যবহার করেছি, কি পরিমাণে ব্যবহার করেছি। দেখুন আমার এই জমি যখন প্রস্তুত করা হয়, জমি রেডি করা হয়, ঠিক সেই সময় কিন্তু আমি যখন প্রথমে ফালাটানে চাষ দিয়েছিলাম দু চাষ, তারপরে কিন্তু জমিটাকে একদম শুকিয়ে রেখেছিলাম দুই তিন দিন, জমিটাকে একদম ঝনঝনে করে নিয়েছিলাম শুকিয়ে মাটিগুলোকে। তারপরে আমি দ্বিতীয়বার যখন চাষ দেই, লাস্ট রোটার চাষের আগে এনপিকে সার ব্যবহার করেছিলাম, মানে চোদ্দো আঠাশ চোদ্দো যেটি আপনাদের তুলে ধরেছিলাম, সেটি দুই বস্তা বিঘায়, এক বিঘাতে দু বস্তা এনপিকে সার, তার সঙ্গে কিন্তু জৈব সার ব্যবহার করেছিলাম দুই বস্তা। এটা হচ্ছে এক বিঘা জমি। আমি আপনাদেরকে দুটো জমির কথাই বলবো, এক হচ্ছে এই ভীম ওমকার জাতের রসুনের ক্ষেত্রে এবং তার সঙ্গে বাড়ি টু যে জাত সেটার ক্ষেত্রেও একই কিন্তু প্রসেসেই আমি কিন্তু সার প্রয়োগ, কীটনাশক এবং সমস্ত কিছুই কিন্তু ব্যবহার করেছিলাম। তো এই যে সারের কথা বললাম, এবার এই দুটো সার ব্যবহার করার মানে জমিতে প্রয়োগ করার পরে তারপরে যখন জমিতে আমার বীজ লাগানো হচ্ছে, এবার বীজের যে চয়েসটা আর কি, বীজ আপনি কী ধরনের বীজ লাগাবেন, মানে রসুনের যে বীজ জাতটা বললাম দুটো, এই দুটো জাত কিন্তু ভালো জাত। আর বীজের ক্ষেত্রে কুয়া, রসুনের যে কুয়াগুলো দেখুন এই মুহূর্তে আমি কুয়া দেখাতে পাচ্ছি না কারণ খুলতে হবে। তো এই রসুনের বুঝতে পারছেন, যদি রসুন এত বড় হয় তাহলে কুয়াগুলো কত বড় বড় হতে পারে। আর এই রসুনের কিন্তু কুয়াগুলো একটাও কিন্তু বাদ যাবে না আপনি যখন লাগাবেন। কুয়াগুলো খোলার পরে আপনি সত্তর কেজি কিন্তু এক বিঘাতে লাগবে, সত্তর কেজি লাগবে। আর বাড়ি জাতের ক্ষেত্রে আপনার একটু বেশি লাগবে, আর এই জাতের সত্তর কেজি হলে আপনার এক বিঘাতে হয়ে যাবে। আমার এই জমিতে কিন্তু সত্তর কেজি আমি লাগিয়েছিলাম। তো এইবার লাগানোর যে নিয়মটা, আপনি একটা থেকে একটা ভেলি থেকে আর একটা ভেলির দূরত্ব আধ হাত, মানে আধ হাত অর্থাৎ ছয় ইঞ্চি সাত ইঞ্চি করে রাখবেন। একটা একটা ভেলি থেকে আর একটা ভেলির দূরত্ব, আর একটা বীজ থেকে অর্থাৎ একটা কুয়া থেকে আর একটা কুয়ার দূরত্ব কিন্তু আমাদের রাখতে হবে ওই যে ছয় সাত আঙুল, অর্থাৎ ছয় সাত ইঞ্চি রাখুন। কারণ আমি কিন্তু দেখিয়েছিলাম যে এই পাতাগুলো দেখুন কত চওড়া। আপনার গাছ যখন মোটা হবে না, দেখবেন আপনি তখন আপনি যখন একটু ঘন করে যদি লাগান তাহলে মনে হবে যে যা ভুল করলাম, একটু পাতলা করে লাগালেই ভালো হতো। ও সত্যিই তাই, কারণ এই যে রসুনটা যে হবে, কারণ এর তো জায়গা লাগবে না, কারণ ও তো ছড়াবে, যত দিন যাবে, যত আস্তে আস্তে বয়সের দিকে যাবে, বার্ধক্যর দিকে যাবে ধীরে ধীরে, তত রসুনের গাছ মোটা হবে, তত যখন রসুন নামবে তখন রসুনও কিন্তু আস্তে আস্তে ছড়াবে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে দূরত্বটা কিন্তু মেনটেন করতে হবে। তো এবার আমি বীজগুলোকে রোপণ করলাম, তারপরে এসে আমি সেচ দেওয়ার পর দেখবেন গাছগুলো যখন বেরিয়ে এলো, দ্বিতীয় সেচে যখন আমরা চাপান দেব ঠিক সেই সময়তেই কিন্তু আমাদের পটাশ সার ব্যবহার করতে হবে, ইউরিয়া সার ব্যবহার করতে হবে, আর তার সঙ্গে আবার ওই যে এনপিকে সার। আমি পটাশ সার সেই সময় ব্যবহার করেছিলাম পঁচিশ কেজি, আর তার সঙ্গে ইউরিয়া কুড়ি কেজি, এক বিঘা জমির কথা বলছি আপনাদের। আর তার সঙ্গে আমি ব্যবহার করেছিলাম এনপিকে যে চোদ্দো আঠাশ চোদ্দো। তো এই যে এনপিকে সার কিন্তু আমি ব্যবহার করেছিলাম, তার পাশাপাশি দেখুন আবার কিন্তু নাইট্রোজেন সার ব্যবহার করেছি আমরা, ইউরিয়া, তার সঙ্গে আবার কিন্তু পটাশ সার ব্যবহার করেছি। আর এর পাশাপাশি আমি কিন্তু সোয়াগা সোয়াগা কিন্তু আমি ব্যবহার করেছিলাম, কারণ সোয়াগা ব্যবহার করলে পারে এই বোরনের অনেকটা কাজ করে, মানে কালার আসে, সাইজগুলো একটু সুন্দর হয় এই সোয়াগা ব্যবহার করলে। অনেক দিক দিয়ে সোয়াগা ব্যবহারের সুবিধা আছে। আর তারপরে যখন গাছগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে,
তখন আমি হিউমাসিড রেখেছিলাম স্প্রে হিসাবে, আর তার পাশাপাশি K twenty tag K twenty রেখেছিলাম। এবং এছাড়াও কিন্তু আমি সেই সময় ব্রোন ব্যবহার করেছিলাম, ইয়ারাভিটা বারটাক যে মাইক্রো নিউট্রিয়েন্ট যে সার, সেটি কিন্তু আমি এই যে এর পরেই কিন্তু আমি স্প্রে করেছিলাম।
আমি কিন্তু ছত্রাকনাশক হিসাবে কিন্তু ব্যবহার করেছিলাম আইপিএল বেস্টো প্রথম ধাপ, তারপরে আইপিএল ভেক্টো, তারপরে কিন্তু ট্যাগ মিল। এইগুলো ছিল পরপর ধাপে ধাপে আমার ছত্রাকনাশক, এইগুলো আমার ব্যবহার ছিল ছত্রাকনাশক রূপে। আর তার পাশাপাশি আমি কীটনাশক রূপে ব্যবহার করেছিলাম ট্যাগ প্রিড। আপনাদের কিন্তু আমি বারবার দেখিয়েছিলাম, কারণ এই মুহূর্তে আমি গাছগুলো তুলছি, আমি দেখছি একটাও কিন্তু পোকা নেই। চোষক পোকা বলুন, থ্রিপস পোকা বলুন, এখনও কিন্তু পোকা নেই এই এই গাছগুলোতে। গাছগুলো কিন্তু আপনা আপনিই কিন্তু মরে গেছে। এই জাতের গাছগুলো এইভাবেই কিন্তু শুকিয়ে যায়। তারপরে আসি যে আমরা ওই যে বললাম না আশি থেকে একশো দিন, তার মাঝে কিন্তু আমাদের সার ব্যবস্থাপনার মধ্যে ছিল আপনার যে লাস্ট সেচের আগে আমি সার দিয়েছিলাম পটাশ, কিন্তু আবার আমি সেই সাত কেজি পটাশ সার ব্যবহার করেছিলাম। আর তার সঙ্গে আমি ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করেছিলাম সাত কেজি, আর বোরন কিন্তু ব্যবহার করেছিলাম। এই তিনটে একসঙ্গে মিশিয়ে কিন্তু জলসেচ দেওয়ার আগের মুহূর্তে আমি কিন্তু আমার জমিতে কিন্তু ছিটিয়ে দিয়ে তারপরে জলসেচ ব্যবস্থাপনা রেখেছিলাম। তো এগুলো আপনাদের মাঝে কিন্তু আমি ধাপে ধাপে এক এক করে কিন্তু তুলে ধরেছি। তো তারপরে এসে কিন্তু রসুনের সাইজ কিন্তু এই যে,
বাঁচিয়ে উঠলাম, ওটুক বাঁচতে বেশি টাইম লাগবে না, বাঁচিয়ে রাখতে হবে।
এই হচ্ছে রসুনের সাইজ। আজকে কিন্তু আমার এই ফল আর কি একশো পঁয়ত্রিশ দিনের উপরে হয়ে গেল আজকে এই রসুনের বয়স।
ও
যে লাভের যে ব্যাপারটা, আমরা ওই যে যদি বলছিলাম যে যদি কুড়ি সত্তর কেজি লাগে তাহলে কিন্তু একুশ হাজার টাকার কিন্তু রসুনের বীজই লেগেছে, আর তার সঙ্গে কিন্তু সার ব্যবস্থাপনা, জলসেচ, তারপর আপনার শ্রমিকের যে লিভার খরচ, সমস্ত কিছু দিয়ে প্রায় আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আমার খরচ হয়েছে।
ও সেইটা ঠিক আছে, ওই যে বস্তা ওরে ও আমার ওই যে নিয়ে আসে, ওই যে আমার টানা হয়েছে, ওই যে এই যে
তো এখন এই মুহূর্তে যদি আমি রসুনগুলো যদি এই সাইজের হয়ে থাকে তাহলে কিন্তু আমার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মণ কিন্তু এক বিঘা জমিতে রসুন ফলবে একদম।
ওই আলি।
তো সেই ক্ষেত্রে যদি এখন পঞ্চাশ টাকা করে যদি কেজিও হয় তাহলে কিন্তু আমার প্রায় যদি চল্লিশ মণ করে হয়ে থাকে তাহলে হিসাব করুন প্রায় আমার আশি হাজার টাকা, তাহলে মানে আমার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আমার লাভ থাকছে। তো রসুন চাষের ক্ষেত্রে কোনো মানে লোকসান হবে এরকম কোনো ব্যাপার নেই। এই বছর কিন্তু যা দাম আছে সমস্যা নেই। তো আপনারা ঘরে রাখুন, যেহেতু দাম এই মুহূর্তে কম আছে, ভালো করে শুকিয়ে ঝনঝনে করে রেখে রেখে দিন ঘরে, তারপরে দেখবেন আপনাদের ঘরে কিন্তু রসুন সুন্দর থাকবে। এই যে রসুন কিন্তু এই মুহূর্তে তোলা হচ্ছে, ওই জমিটা শেষ করে এসে তারপরে কিন্তু এখন এটাই তোলা হচ্ছে। তো এই ছিল আপনাদের মাঝে তুলে ধরা আমার এই যে রসুন চাষের যে সমস্ত ভিডিওই কিন্তু আপনাদের তুলে ধরেছিলাম। আর আজকে এই লাস্ট পজিশনে এসেও কিন্তু আপনাদেরকে আমার জমির রসুন কিন্তু আমি দেখালাম। এই যে আমার বাবা এই তুললো, দেখুন প্রত্যেকটা সব গাছই কিন্তু দেখুন রসুন কিন্তু একই। এই যে এই যে এক গোছা কিন্তু এইমাত্র তুললো। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি অন্যান্য ফসলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, সেই তথ্যগুলো জানার জন্য আমার সঙ্গে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।